মুর্শিদাবাদের সাম্প্রতিক অশান্তির ঘটনায় এবার মুখ খুললেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রবিবার লখনৌতে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্মান সমারোহ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়েই পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন। তারই সঙ্গে তৃণমূল সরকারকে একহাত নিলেন যোগী আদিত্যনাথ। এদিন তিনি বলেন, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে তিনজন হিন্দু নাগরিককে ঘর থেকে বের করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারা সবাই প্রান্তিক এবং গরিব সম্প্রদায়ের মানুষ, যারা জমির প্রকৃত সুবিধাভোগী হওয়ার কথা। ওয়াকফ আইন বিরোধিতার প্রেক্ষিতে তিনি দাবি করেন, সংশোধিত ওয়াকফ আইন চালু হওয়ার পর থেকেই একাধিক স্থানে হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে। তার কথায়, গরিব মানুষ যদি ঘর পান, উন্নত জীবন পান, তাহলে বিরোধীদের ভোট ব্যাংকে ক্ষতিগ্রস্ত হবে। এটাই তাদের ভয়। বিভ্রান্তির রাজনীতি আর চলবে না। এছাড়াও বাংলাদেশে হিন্দুদের উপরে হওয়া নির্যাতন প্রসঙ্গ তুলে এদিন যোগী বলেন, বাংলাদেশে যারা অত্যাচারিত হচ্ছেন তারাও মূলত দলিত সম্প্রদায়ের মানুষ, অথচ কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি এই বিষয়ে কখনো আওয়াজ তোলে না। এবং এরপরেই বর্তমান তৃণমূল সরকারকে কড়া ভাষায় আক্রমণ শানান উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।